এমন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতেই যেন বাজারে এসেছে অদ্ভুত এক স্কুটি। চালক ছাড়া কিংবা চালকসহ কোনো দুর্ঘটনা ছাড়াই অনায়াসে ছুটে চলে এই নতুন ও আশ্চর্য স্কুটি। সিটে চালক নেই, তবুও রাস্তা পার হচ্ছে, বাঁক নিচ্ছে নিখুঁতভাবে। দেখলে মনে হবে দিন দুপুরে শুরু হয়ে গেল ভুতুড়ে কাণ্ড। কিন্তু না, এটা কোনো অলৌকিক ব্যাপার নয়। এটা প্রযুক্তির চরম উৎকর্ষের এক জলজ্যান্ত নিদর্শন। বিখ্যাত চায়না কোম্পানি শাওমির তৈরি নাইন বট নামের স্বয়ংচালিত ও বুদ্ধিমান স্কুটি। আপনি শুধু বলুন কোথায় যাবেন, বাকি সব দায়িত্ব স্কুটির। রাস্তা বাছা, যানজট এড়ানো, নিরাপদ গতিতে চলা সবই সে সামলাবে কোনো প্রশ্ন ছাড়াই। এটি নিজের পার্কিংয়ের জায়গা নিজেই খুঁজে নেয়, এমনকি স্ট্যান্ডও দিতে পারে নিজেই। ফলো মি মোড থাকায় স্কুটি আপনার পাশে পাশে হাঁটবে, ঠিক যেন একটা পোষা প্রাণী। দোকানে গেলেন, স্কুটি থাকবে আপনার পেছন পেছন। আমাদের ভিডিওগুলো মোহাম্মদ ইমরান দেখছেন কুষ্টিয়া থেকে, কুড়িগ্রাম থেকে দেখছেন আলিয়াম হোসেন, আল আমিন দেখছেন সিলেট থেকে, ঢাকা থেকে দেখছেন মোহাম্মদ মাসুদ, আলমগীর হোসেন দেখছেন নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ব্যাটারি চালিত এই স্কুটির শক্তি মোটেও হেলাফেলার মতো নয়। গতি ও প্রযুক্তির মিশ্রণ এই নাইন বট স্কুটি। সর্বোচ্চ গতি ঘন্টায় ৬৫ কিলোমিটার। মাত্র ৩০ মিনিটের চার্জ পেলেই ছুটবে সোজা ১২৫ মাইল। $২,৫০০ বা ৩ লাখের কিছু বেশি টাকায় চায়নায় পাওয়া যাবে এই আজব স্কুটি। বয়স্ক বা চলাফেরায় অক্ষম ব্যক্তিদের জন্য বিশেষভাবে সহায়ক এই স্কুটি। স্মার্ট শহরের জন্য একদম ফিট। পরিবেশ বান্ধব এই স্কুটিতে নেই জ্বালানি খরচ, নেই শব্দদূষণ। স্কুটিটি প্রতিদিন ধীরে ধীরে আপনাকে বুঝে নেয়, ঠিক যেন আপনার পোষা একটি দুই চাকার রোবট।